আমার রানীর রাজত্ব তুই ভোগ করছিস, এখন আমার সাথে ড্রামা সিরিয়াল করছিস। বেরিয়ে যাও তোমরা, এইসব বন্দুক দেখে ভয় পাওয়ার মতো লোক না আমি। হালার ঘরের হালা, তোর চাপাবাজি বন্ধ কর, নয়তো এখান থেকে একটা বুলেট তোর নামে ফরজ হয়ে যাবে। বন্দুকটা ঘোরাতে ঘোরাতে বলে আবরার। শ্বশুরকে দেওয়া গালি শুনে ইয়ামিন মুখ টিপে হাসে। ভ্রু কুঁচকে তাকায় বাচ্চাটার পানে। গম্ভীর কণ্ঠে ডেকে নেয় ইয়ামিন। সাথে সাথে বাচ্চাটাকে নিয়ে আসে ইয়ামিন। আবরারের পাশে বসে আছে। আবরারের হাতে বন্দুক, এইটা দেখে ঘামতে শুরু করে সালমান সাহেব। তোমার শত্রুতা আমার সাথে, তুমি আমার মেয়েটাকে ছেড়ে দাও সোয়াত। আমি বিখ্যাত না, কুখ্যাত মাফিয়া, আমার মধ্যে দয়া মায়া কাজ করে না। সো আমার কাছে মিনতি না করে সাইন কর। কাঁপা কাঁপা হাতে সাইন করে সালমান সাহেব। পেপারটা হাতে নিয়ে বাঁকা হাসে। মেয়েকে ফেরত দেয়। মেয়েকে পেয়ে প্রাণ আসে সালমান সাহেবের, কিন্তু চোখে একরাশ প্রতিশোধের আগুন। এমন সময় কলিং বেলে চাপ পড়ে। বড় বড় পা ফেলে ইয়ামিন দরজার কাছে গিয়ে দেখে আমিনা বেগম দরজার সামনে দাঁড়িয়ে ইশারা করে রাতুলকে। রাতুল দাঁড়িয়েছিল সুকেজের সামনে। ইয়ামিনের ইশারা পেয়ে ধোপ করে ফেলে দেয়। ঝনঝন করে কাচের সব ভেঙে যায়। হতভম্ব হয়ে তাকিয়ে আছে সালমান সাহেব। তিনি এগিয়ে যায় ভাঙা জিনিসের কাছে। রাতুল ভালো ছেলের মতো বসে পড়ে আবরারের সাথে। ইয়ামিন দরজা খুলতেই হুড়মুড়িয়ে প্রবেশ করে আমিনা বেগম। শখের জিনিস এইভাবে পড়ে থাকতে দেখে চোখ দুটো লাল হয়ে যায় রাগে। আমিনা বেগম বলে, কি করে হলো, কি করে হলো? স্বামীর দিকে তাকিয়ে প্রশ্ন করে। আপনার জামাই আমাদের সাথে চেঁচামেচি করে এই দুইটা ফেলে দিয়েছে। ইস, কি সুন্দর জিনিসগুলো আমি হাত দিয়েছি বলে ভেঙে দিয়েছে সব। রাতুল কাঁদো কাঁদো মুখ করে বলে ওঠে। রাতুলের কথা শুনে কটমট করে তাকায় জামাইয়ের দিকে। আবরারকে এখনো দেখেনি। চেঁচামেচি শুরু করে দেয়। হঠাৎ চোখ যায় আবরারের পানে। চোখ দুটো ছানাবড়া হয়ে যায়। তুমি সোয়াত না? ইয়াস, সোয়াত আবরার চৌধুরী। তুমি হঠাৎ এখানে? আমি বললাম, দেখতে এসেছি, কেমন আছেন? আমরা ভালো আছি বাবা। আমি বললাম, কিন্তু এখন থেকে আর থাকবেন না শাশুড়ি আম্মা। কাট কাট করে কথা বলে বেরিয়ে পড়ে আবরার। এতক্ষণ ধরে তাকিয়েছিল ইয়ামিন আমেনার পানে। মহিলা দেখতে সুন্দর, কিন্তু একটু মোটা। গাড়িতে বসে পড়ে তিন বন্ধু। রাতুল বলে ওঠে, আবরার, ইয়ামিনের খুব পছন্দ হয়েছে তোর শাশুড়িকে, কিভাবে তাকিয়েছিল দেখেছিস? আবরার ড্রাইভ করতে ব্যস্ত, ওদের কথায় কান দেয় না। সুন্দর আছে কিন্তু মোটা, আমার উপরে পড়লে আমি ইন্নানিল্লাহ হয়ে যাব। ইয়ামিন আবরারের পানে তাকিয়ে বলে ওঠে। কয়েক মিনিট নীরবতার পর আবার ইয়ামিন বলে ওঠে, আচ্ছা আবরার, তোর শাশুড়ি কি এক চুমুতে সুস্থ করে তুলতে পারবে আমায়? আসলে এক চুমুতে সুস্থ করে তোলার মেয়ে আমার পছন্দ। কেন বন্ধু, তোমার কি মেন পয়েন্টে সমস্যা? রাতুল বলে ওঠে। ইয়ামিনের সামনে পানির বোতল ঢিল ছুঁড়ে। রাতুল কেস ধরে দাঁত কেলিয়ে দেয়। বেলকনির রেলিং ধরে দাঁড়িয়ে আছে আনায়া, আকাশের দিকে তাকিয়ে আছে। একটু আগে মায়ের সাথে কথা হয়েছে, এই জন্য মনটা আরো বেশি খারাপ। বাবা থাকলে হয়তো এই দিনটা দেখতে হতো না। কারো স্পর্শে ধ্যান ভাঙে। মারিয়াকে দেখে মৃদু হাসে। কি হয়েছে জানো, তোর চোখ মুখ কেমন লাগছে কেন, কান্না করছিস? মাথা নিচু করে ফেলে আনায়া। আনায়া বলে, জানিস মারিয়া, আমি না বড্ড একা। এই পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। কেউ কখনো আমার মাথায় হাত রেখে জিজ্ঞেস করেনি কেমন আছিস।
ভালোবেসে ডাকে নাই কখনো, ভালোবেসে কখনো কেউ আমাকে জড়িয়ে ধরেনি। আমার জন্মদাত্রী মা সে নিজেও কখনো আমার খোঁজ নেয়নি। সবাই আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়। মাথা নিচু করে কথাগুলো বলে আনায়া, চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে। বলতো ভাগ্য কেন আমার বেলায় এত অসহায়, বলতে পারবি মারি?
মারিয়া জড়িয়ে ধরে আনায়াকে, মাথায় হাত বুলিয়ে দেয়, চুমু খায় মাথায়। এমন সময় আবরার প্রবেশ করে রুমে। আবরারকে দেখে মারিয়া নোটস নিয়ে চলে আসে।
আনায়ার চোখ মুখ দেখে উত্তেজিত হয়ে যায় আবরার। হোয়াটস হ্যাপেন পাখি? কাছে যেতে যেতে প্রশ্ন করে।
ফুল পার্ট গল্প দেখতে চাইলে ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যাওয়ার পর সার্চ বারে।